আপনার জীবনে প্রচুর সমস্যা, তাই না? সমস্যা নিয়ে থাকতে পারছেন না, এমনটি কি আপনার মনে হচ্ছে? যদি মনে হয় তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। বেশ কিছু কথা বলবো, মন দিয়ে শুনুন। দেখুন, সমস্যাহীন পৃথিবী হয় না। পৃথিবীর যত বয়স বেড়েছে সমস্যাও ঠিক ততই বেড়েছে। আর আমরা এটাও জানি পৃথিবী যে পরিবর্তন হয়ে যাচ্ছে শুধুমাত্র সমস্যার কারণেই। যত বেশি সমস্যা পৃথিবীর সামনে এসেছে, পৃথিবী ততটাই উন্নত হয়েছে। ঠিক তেমনি যত বেশি সমস্যা আপনার জীবনে আসবে তত বেশি আপনি উন্নতি হবেন। আমরা এটাও জানি একটা সময় মানুষ দূর দূরান্তে পায়ে হেঁটে যাতায়াত করত, আর এই সমস্যা ছিল বলেই আমাদের পৃথিবীতে এত উন্নত মানের যানবাহন আবিষ্কার হয়েছে। একটা সময় ছিল মানুষ প্রদীপের আলো নিয়েই বসবাস করত এবং থাকতো, আর সেটাই মানুষের কাছে সমস্যার মনে হয়েছিল। তাই বলে আজকে আমরা এত উন্নত মানের ইলেকট্রিসিটি বাল্ব দেখতে পাচ্ছি। তা থেকে আমরা বলতে পারি সমস্যার কারণেই আজ পৃথিবী এত উন্নত হয়েছে। ঠিক তেমনি আপনার জীবনে যত সমস্যা থাকবে, যত সমস্যা আসবে, ততটাই আপনি উন্নতি হবেন। শুধুমাত্র সময়ের অপেক্ষা করুন। তাই যখনই আপনার লাইফে প্রবলেম আসে তখনই সেই প্রবলেমগুলিকে হাসি মুখে welcome জানান। এটা ভেবে নয় যে আপনার জীবন অনেক কষ্টকর হবে, এটা ভেবে welcome জানান যে আপনার জীবন ডেভেলপ হতে চলেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে একটি ভিডিওতে।